জিহ্বার জড়তা কাটাতে মুসা আলাইহিস সালাম যে প্রার্থনা করেছিলেন। মুসা আলাইহিস সালাম তার শৈশবকাল তৎকালীন মিশরের রাজা ফেরাউনের বাড়িতে কাটিয়েছিলেন। শৈশবে তার সামনে খেজুর ও আগুনের অহংকার রাখা হয়েছিল। তিনি অহংকার উঠিয়ে নিয়ে মুখে পুরে দেন, ফলে তার জিহ্বায় আড়ষ্ট হয়ে যায়। কিন্তু ফেরাউনের কাছে আল্লাহর বাণী নিয়ে যাবার নির্দেশ যখন মুসা আলাইহিস সালামকে আল্লাহ দিলেন, তখন তিনি তার কাছে প্রার্থনা জানালেন, রব্বিশ রাহলি সদরি ওয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। অর্থাৎ হে আমার প্রতিপালক, আমার বক্ষ বস্ত করে দাও আর আমার কাজ সহজ করে দাও, আমার জিহ্বার জড়তা দূর করে দাও, যাতে ওরা আমার কথা বুঝতে পারে, আর আমার আত্মীয়দের মধ্যে থেকে আমার জন্য একজন সাহায্যকারী দাও। সূরা তাহা আয়াত 25 এবং 29। যেমন ফেরাউন বলেছিলেন, আমি উত্তম না এই ব্যক্তি, সে তো গরিব তুচ্ছ, সে তো স্পষ্টভাবে কথা বলতে পারে না। হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা বলেন যে হযরত মুসা আলাইহিস সালাম জিহ্বার জড়তা কাটানোর জন্য প্রার্থনা করেছিলেন, তা কবুল হয়েছিল। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, হযরত মুসা আলাইহিস সালামের ভয় ছিল যে না জানি হয়তো ফেরাউন তার উপর হত্যার অভিযোগ এনে তাকে হত্যা করে ফেলে। তার জিহ্বায় জড়তা ছিল, তা তিনি জড়তা পরিষ্কার করে দেওয়ার জন্য প্রার্থনা করেন, যাতে লোকেরা তার কথা বুঝতে পারে, তার দোয়া কবুল হয়। তারপর তিনি দোয়া করেন যে তার ভাই হারুন আলাইহিস সালামকে যেন নবী করে দেওয়া হয়। তার এই দোয়া আল্লাহ মঞ্জুর করেন। উরওয়া রাদিয়াল্লাহু তাআলা থেকে জানা যায় যে একবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা উমরা করতেন যান। তিনি একজন বেদুইনের বাড়িতে অবস্থান করেছিলেন। শুনতে পান যে একজন লোক প্রশ্ন করল, দুনিয়া কোনো ভাই তার নিজের ভাইকে সবচেয়ে বেশি উপকৃত করেছিলেন? তার এই প্রশ্ন শুনে সবাই নীরব হয়ে যায় এবং বলে, আমাদের এটা জানা নেই। এই লোকটি তখন বলে, আল্লাহর শপথ, আমি ওটাই জানি, তিনি হলেন হারুন আলাইহিস সালাম, যিনি নবুয়তের প্রচারে তার ভাই মুসা আলাইহিস সালামের সহযোগী ছিলেন।